আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। খাজা এগ্রো ফার্ম থেকে আমি মোহাম্মদ নিশিত আক্তার। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমাদের এই পাশে শুধু খাঁচাই খাঁচা, এখানে ভাইয়া দুইটা খাঁচা তৈরি করতেছে। তো এগুলো হচ্ছে আমার চাচার লেয়ার মুরগির খাঁচা। তো ভাইয়া দুটো শুধুমাত্র কিন্তু দুই মিনিটেই একটি করে খাঁচা তৈরি করতে করতেছে। বিশ্বাস না হলে আমার আগের ভিডিও দেওয়া আছে, দেখতে পারেন। তো আমাদের প্রথমে আমাদের হাঁসের বাচ্চাগুলো দেখতে পেলেন এবং এই পাশে আমাদের হাঁসগুলা। তো এগুলা হচ্ছে মুরগির খাঁচায় ভিতর ডুবানোর পর যে মুখটা ফাঁকা থাকে ওই মুখটা বন্ধ করার জন্য, যে এই মুখটা বন্ধ করার জন্য ওগুলা। তো আমি ও সম্পর্কে, খাঁচা সম্পর্কে আজকে না যাই। তো আজকে আমি বলবো যে আমার চাচার মুরগিগুলার বয়স কতদিন, কতদিনে ঠোঁট কাটলো এবং কতগুলো ভ্যাকসিন দিল এবং কোন দিন অর্থাৎ কতদিনে খাঁচায় তুলবে। তো আজকে আমার চাচার মুরগিগুলার বয়স হচ্ছে আশি দিন এবং ঠোঁট কাটলো ছিয়াত্তর দিনে। মুরগিগুলোকে বারোটা ভ্যাকসিন করাইছে, আরও ভ্যাকসিন বাকি আছে। তো মুরগিগুলোকে খাঁচায় তুলবে হচ্ছে পঁচাশি দিনে। খাঁচা একদম রেডি, ইনশাল্লাহ পঁচাশি দিনেই মুরগিগুলোকে খাঁচায় তুলে ফেলবে। তো মুরগিগুলো কিন্তু অনেক বড় হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন মুরগিগুলোর ওজন কেজি নাগাদ হয়ে গেছে, আটশো নয়শো এক কেজি পর্যন্ত হয়ে গেছে মুরগিগুলা। তো ঠোঁট কাটার পরে দুই দিন থেকে কিন্তু খাচ্ছে না, মুরগিগুলো কম খাচ্ছে, যার কারণে মুরগিগুলো একটু শুকাইছে। খাঁচায় তোলার পরও কিন্তু দুদিন কিছু খায় না, ভয় করে, যার কারণে তখনও শুকায়। তো যাই হোক, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে পাশে থাকবেন। ধন্যবাদ।